হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি chicken স্টোক। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নিয়েছি boneless chicken, চিকেনটাকে জল দিয়ে ধুয়ে রেখেছি, পেঁয়াজের কিউব, ক্যাপসিকাম কিউব, গাজর কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, দুধ, ময়দা, গোলমরিচের গুঁড়ো, নুন, মাখন। boneless চিকেনগুলোকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সয়া সস, রসুন বাটা, আদা বাটা, নুন, কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে সব কিছুতে মেখে নিচ্ছি। মাংসগুলোকে মেখে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাখা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এপিট ওপিট করে হালকা ভেজে নিচ্ছি। মাংসগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি মাখন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিউব, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকামের কিউব, গাজর কুচি। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়।
দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, তারপর গুলে নিচ্ছি। এদিকে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার গোলাটা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। তারপর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর একটু জল। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আর একটু মাখন। এটা আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটা আপনারা লুচি, পরোটা, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারেন। মা মেয়ের আজকের রান্নার চিকেন স্টোক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।